বিএনপি যে ইসলাম বিরোধী এর অনেক প্রমাণ পেশ করেছে, তার মধ্যে আবার নতুন করে প্রমাণ পেশ করলো আজকে নামাজ প্রতিযোগিতা অনুষ্ঠানে। এখানে প্রতিযোগিতা করা হয় যে এলাকার মধ্যে কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেছে, তাদেরকে সাইকেল, কিতাবাদি, এরপরে বিভিন্ন রকম পুরস্কারে ভূষিত করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই পুরস্কার বিতরণ বিতরণী অনুষ্ঠানে একদম অতর্কিত হামলা করে অনেক মানুষকে, ছেলেপেলেদেরকে আহত করে দিয়েছে বিএনপি নেতারা। এরা যে ইসলাম বিরোধী, দেখেন ইসলামের কোনো ধার ধারে না, নামাজ হচ্ছে মসজিদে। এমন সময় একজন মানুষ সে বলছিলেন যে এখন নামাজ চলছে, একটু সময় দুই চার পাঁচ মিনিট একটু বন্ধ করেন বক্তব্য। একদম সেই ছেলেটাকে মারধর করা শুরু করে দিয়েছে প্রকাশ্যের জন্য সম্মুখে। এরা ইসলাম বিরোধী, ইসলামের কোনো ধার ধারে না। কোরআন প্রশিক্ষণ, যেখানে কোরআন প্রশিক্ষণ হচ্ছে, মানুষদেরকে কোরআন শরিফ শেখানো হচ্ছে। কোরআন না পড়লে তো নামাজ হয় না, কোরআন দিয়েই তো নামাজ পড়তে হয়। সুতরাং নামাজ প্রশিক্ষণ, নামাজ পড়তে হলে কোরআন শিখতে হবে। কোরআন শিক্ষা কার্যক্রম পাঠে একদম অতর্কিত হামলা করে, অতর্কিত হামলা চালিয়ে তারা আহত করে দিয়েছে। কোরআন বিতরণ করা হচ্ছিল, এদেরকে কোরআন শেখানো হয়েছে, কোরআন পড়া শুরু হয়ে গেছে, এরা কোরআন শিখা হয়ে গেছে, এখন কোরআন শরিফ পড়বে। এরকম মানুষদেরকে কোরআন বিতরণ করা হচ্ছে যে যারা যারা কোরআন পড়তে পারে, কোরআন নেই, তাদেরকে আমরা একটা করে কোরআন দিব। তো এরকম কোরআন বিতরণী অনুষ্ঠানে অতর্কিত হামলা চালিয়ে তারা অনেক মানুষকে আহত করে দিয়েছে। কেমন এই বিএনপিরা ইসলাম বিরোধী, আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
নামাজরত অবস্থায় মুসল্লিদের উপর হামলা করলো। এ কেমন দেশ, এ কেমন সমাজ, এ কেমন বিএনপি ইসলাম বিরোধী যে মানুষজন নামাজ পড়ছে তাদেরকে অতর্কিত হামলা করে আহত করে দিবে? এরা কেমন মানুষ? তাই তো বলি, নবীকে ধরে জেলখানায় পাঠিয়ে দিতে চায় কেন বিএনপির কেন্দ্রীয় নেতারা? এখন বুঝতে পারছেন বিষয়টা?
নবী কি জেলে গেছে নাকি বেটা? নবীরে ধরে জেলে দিয়ে কমুনে সালা।